পুজোর মাসেই সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে 10টি নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে প্রতি মাসের শুরু থেকেই বিভিন্ন নিয়মের পরিবর্তন হয়। তবে এবার এই অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে পিএম কিষাণ যোজনা, ration card, Aadhaar card, gas cylinder, income tax থেকে শুরু করে একাধিক নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো বর্তমানে আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, এমনকি যদি ration card, Aadhaar card ব্যবহার করেন বা gas cylinder থাকে, সেক্ষেত্রে কোন নিয়মে কী কী পরিবর্তন করা হয়েছে, কোন নিয়মের ফলে কী কী সুবিধা বা অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়াতে কী পরিবর্তন করা হয়েছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে 2024-25 অক্টোবর মাসে বদলে যাচ্ছে বেশ কয়েকটি নতুন নিয়ম, যে পরিবর্তনের ফলে গরিব এবং মধ্যবিত্তদের পকেটে সরাসরি প্রভাবও পড়তে পারে। প্রতি মাসের 1 তারিখ থেকে কিছু না কিছু পরিবর্তন হয়ে থাকে। ঠিক একইভাবে এই অক্টোবর মাসেও তার কোনো ব্যতিক্রম হয়নি। অক্টোবর মাসের 1 তারিখ থেকে বর্তমানে 8 থেকে 10টি নিয়মের পরিবর্তন হচ্ছে। তো কোন কোন নিয়মের পরিবর্তন হতে চলেছে, কোন নিয়মের ফলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে, সেগুলো নিচে উল্লেখ করা হলো। তো চলুন কী কী পরিবর্তন করা হয়েছে এক এক করে আমরা দেখে নিই। তো দেখুন, এখানে প্রথমেই যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটি হলো আধার কার্ড। বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় সরকার আর্থিক বাজেটের সময় আধার নম্বরের পরিবর্তে একটি আধার তালিকাভুক্তি আইডি উল্লেখ করার অনুমতি দেওয়ার বিধানটি বন্ধ করার প্রস্তাব করেছে। 1 অক্টোবর অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে 2024 থেকে ব্যক্তিদের আর প্যান বরাদ্দ এবং আয়কর রিটার্নের জন্য আবেদনপত্রে আধার তালিকাভুক্তির আইডি উল্লেখ করতে হবে না। তো বুঝতে পারছেন, ইনকাম ট্যাক্স রিটার্নে কিন্তু ইতিমধ্যে নতুন পরিবর্তন করা হয়েছে। এরপরের যে পরিবর্তনটি হতে চলেছে সেটা মূলত কন্যা সন্তানদের জন্য যে সুকন্যা সমৃদ্ধি যোজনা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে সেই প্রকল্প নিয়ে। দেখুন, বলা হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনায় নতুন নিয়ম চালু হতে চলেছে। নিয়ম অনুযায়ী আগামী মাস থেকে শুধুমাত্র কন্যাদের আইনি অভিভাবকরাই এই অ্যাকাউন্টগুলি পরিচালনা করতে পারবেন। এখন যে সমস্ত অ্যাকাউন্টগুলি পিতা বা মাতার নাম ছাড়াই দাদা দাদির নাম দ্বারা খোলা ছিল বা ঠাকুমা ঠাকুরদার নাম দিয়ে খোলা ছিল, সেগুলো এখন আইনি অভিভাবকের নামে স্থানান্তর করতে হবে বা পরিবর্তন করতে হবে, তারাই কিন্তু অ্যাকাউন্টগুলো চালাতে পারবে। বন্ধুদের, পরের যে পরিবর্তনটি সেটি মূলত টিডিএস নিয়ে বা ইনকাম ট্যাক্স নিয়ে। দেখুন, বলা হয়েছে 194-এর ডিএ ধারার আওতায় জীবন বিমায় যে অর্থ প্রদান করা হয় তাতে ট্যাক্স ডিডাক্টেড অ্যাক্ট সোর্সের অর্থাৎ টিডিএস হার 5% থেকে কমে 2% করা হচ্ছে। আবার 194-এর জি ধারার আওতায় লটারির টিকিট বিক্রি করে প্রাপ্ত কমিশনের উপর থেকে টিডিএস কমে দাঁড়াবে 2%, আর এখন সেটা 5% আছে, যেটাকে কিন্তু আবারও কমানো হবে। তো বুঝতে পারছেন, এখানেও কিন্তু বড় পরিবর্তন হতে চলেছে।
এর পরের যে পরিবর্তন বা নিয়মটির বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা মূলত লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে, সামনেই রয়েছে বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব, আর এই পুজোর আগেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দারুণ পরিবর্তন করা হলো। ইতিমধ্যেই অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়েছে। অক্টোবর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটা ইতিমধ্যে সেপ্টেম্বরের 28 তারিখ থেকেই দেওয়ার কাজ কিন্তু বা প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা যদি স্ট্যাটাস চেক করেন সেক্ষেত্রে কিন্তু এখনই আপনারা দেখতে পারবেন যে ইতিমধ্যে স্ট্যাটাসে পরিবর্তন এসছে। অক্টোবরের পেমেন্টের যে পরিবর্তনটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। এটা নিয়ে আগেই আমরা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আগের ভিডিওটা দেখে নিতে পারেন। দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নভেম্বরের টাকাটাকেও এগিয়ে নিয়ে এনে অক্টোবর মাসে পুজোর আগেই আবারও একটা কিস্তির মাধ্যমে দেওয়া হতে পারে। ফলে এমনটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে অনেক মহিলারাই এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2000 টাকা এবং সেই সঙ্গে 2400 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বুঝতে পারছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডবল টাকা কিন্তু পাওয়ার একটা বড় সুখবর রয়েছে। বন্ধুরা, পরের যে নিয়ম বা পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত পিপিএফ অ্যাকাউন্ট বা প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট নিয়ে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় সরকার পাবলিক প্রভিডেন্ট ফান্ডের নিয়ম বদল করেছে। নতুন নিয়ম অনুযায়ী এখন একাধিক পিএফ অ্যাকাউন্ট রাখার জন্য ব্যবস্থা নেওয়া হবে। একই সময়ে 18 বছরের কম বয়সী অ্যাকাউন্টধারীরা পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের সুদ পাবেন না। 18 বছর বয়সের পরে সুদ জমা হবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট, পিএফ অ্যাকাউন্টে কিন্তু নতুন পরিবর্তন করা হচ্ছে। এরপরের যে আপডেটটি আপনাদেরকে জানাবো সেটা মূলত আইসিআইসিআই ব্যাংক নিয়ে। দেখুন, বলা হয়েছে বেসরকারি ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে পরবর্তী ত্রৈমাসিকে 10,000 টাকা খরচ করলে বিমানবন্দরের লাউজে প্রবেশের দুটি কমপ্লিমেন্টারি মিলবে। সেই নিয়ম 1 অক্টোবর থেকেই চালু হবে। অর্থাৎ অক্টোবর থেকেই ডিসেম্বরে দুটি কমপ্লিমেন্টারি পাওয়ার জন্য জুলাই থেকে সেপ্টেম্বরের ত্রৈমাসিক ন্যূনতম 10,000 টাকা খরচ করতে হবে বলে জানানো হয়েছে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু এখানেও নতুন পরিবর্তন করা হয়েছে। এবার যে পরিবর্তনের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা দারুণ একটি সুখবর পিএম কিষাণ যোজনা নিয়ে। দেখুন, বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতেও নতুন আপডেট দেওয়া হয়েছে। সূত্রের খবর অনুযায়ী যেখানে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অক্টোবর মাসের শেষের দিকে দেওয়ার কথা ছিল, সেটাকে কিন্তু পরিবর্তন করে এই প্রকল্পের টাকা পুজোর আগেই উপহারস্বরূপ অক্টোবর মাসের 5 তারিখ থেকেই দেওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু তারিখ বা দিন ঘোষণা করা হয়েছে। তো বুঝতেই পারছেন, অক্টোবর মাসের 5 তারিখে কিন্তু পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া হবে, যেটা নিয়ে আগেই আমরা ভিডিও বানিয়েছি। বিস্তারিত ভিডিও আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এর পরের যে আপডেটটি আপনাদেরকে জানাবো সেটা মূলত ব্যাংক বন্ধ নিয়ে। দেখুন, বলা হয়েছে 2024 সালের অক্টোবর মাসে প্রায় 15 দিন ব্যাংক বন্ধ থাকবে। 2024 সালের অক্টোবর মাসে ব্যাংকগুলি 15 দিনের জন্য বন্ধ থাকবে। এর মধ্যে নিয়মিত সাপ্তাহিক ছুটির দিন অর্থাৎ রবিবার এবং মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার অন্তর্ভুক্ত রয়েছে। মহালয়া ও দুর্গাপুজোর ছুটির মতো আঞ্চলিক ছুটির জন্য বন্ধ থাকবে ব্যাংক। তাই ব্যাংকে যাওয়ার আগে অবশ্যই আপনাদের এই ছুটির লিস্ট দেখে নেওয়া দরকার। এই নিয়েও আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখতে পারেন।
এরপরের যে আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, সেটি হলো রেশন কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে বর্তমানে রাজ্যে প্রচুর রেশন কার্ডকে বাতিল করা হয়েছে। ওয়েবসাইটে পড়েছে সেই সমস্ত রেশন কার্ডে লাল কালির দাগ। কারণ হিসাবে জানা গিয়েছে এই সমস্ত রেশন কার্ডে কোনো রকম eKYC বা আধার কার্ডের লিঙ্ক করা নেই, ফলে এই রেশন কার্ডগুলি বাতিল বলে চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যেই প্রায় 6 লক্ষেরও বেশি রেশন কার্ডকে বাতিল করা হয়েছে বিভিন্ন কারণে, যারা কিন্তু আর এই পুজোর মাসেও বিনামূল্যে রেশন পাবেন না। তাই বিনামূল্যের রেশন যদি আপনি অতি সত্বর পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। যদি না করেন সেটা কিন্তু করে নিন। বন্ধুরা, এর পরের যে পরিবর্তন বা আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা মূলত গ্যাস সিলিন্ডার নিয়ে। দেখুন, বলা হয়েছে গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন। সাধারণত প্রতি মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন হয়ে থাকে। ইতিমধ্যে গত কয়েক মাস ধরে পহেলা দিন থেকেই শুধুমাত্র বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার বা রান্নার গ্যাসের দাম 19 কেজির যে গ্যাস সিলিন্ডারগুলো সেই দামে কিন্তু পরিবর্তন করা হচ্ছে। সেই মার্চ মাস থেকেই 14 কেজি 200 গ্রামের যে গ্যাস সিলিন্ডার অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডার, তার দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি, সেটা কিন্তু অপরিবর্তিত আছে। পুজোর মাসে কি আবারও এই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হবে বা দামে কি কোনো পরিবর্তন হবে বা বাড়বে, সেটা নিয়ে কিন্তু অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে অক্টোবর মাসের 1 তারিখের দিকে। তো যখনই নতুন কোনো আপডেট চলে আসবে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এইমাত্র আপনারা বুঝতে পারলেন যে ইতিমধ্যে অক্টোবর মাসে 8 থেকে 10টি নতুন পরিবর্তন হতে চলেছে। Lakshmi Bhandar, ration card, Aadhaar card থেকে শুরু করে পিএম কিষাণ সবই কিন্তু নতুন আপডেট রয়েছে। এই মুহূর্তে এই সমস্ত আপডেটগুলির মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি কাজের মনে হয়েছে বা ভালো লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।